এখন আমরা যে ছবিটি দেখছি তা ইয়োবের মহা দুঃখ ও দুর্যোগের সময়ের ছবি। তার দাসেরা ভয়ানক দুঃখের সংবাদ নিয়ে আসলো। একজন দাস তাকে জানালো যে শত্রুরা তার দাসদের মেরে ফেলে সমস্ত বলদ ও গর্দভদের চুরি করে নিয়েছে। ইতিমধ্যে অন্য দাস তাকে জানালো যে বজ্রাঘাতে তার সমস্ত মেষ ও মেষ পালকেরা মারা গিয়েছে। তৃতীয় দাস জানালো যে কলদীয়েরা আক্রমণ করে তার সমস্ত উটপালকে চুরি করে নিয়েছে। অন্য একজন দাস তাকে ভয়ানক দুঃখ দিয়ে বলল যে যখন তার পুত্র কন্যাগণ গৃহে ভোজন পান করছিল তখন প্রচণ্ড ঝড়ে তাদের গৃহ উড়ে যায় ও তারা মারা যায়। ইয়োব তার মাথার চুল ফেলে দিয়ে অত্যন্ত দুঃখের সাথে মাটিতে প্রণিপাত করে বললেন, সদাপ্রভু আমাকে সবকিছু দিয়েছিলেন, আবার তিনি সবকিছু নিয়েছেন, তথাপি তার নাম ধন্য হোক। এত সমস্ত কিছু ঘটে যাওয়া সত্ত্বেও ঈশ্বরকে দোষারোপ করে ইয়োব পাপ করলেন না।